হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে একটি এসডি লাইটের সমস্যা শেয়ার করব। এই দেখো, এটা কিন্তু একদম জ্বলে না। তো এটা সর্বপ্রথম আমাদের চার্জার ঢুকিয়ে দেখতে হবে যে চার্জিং লাইনটি ওকে আছে কিনা। দেখো, সেটাও কিন্তু ওকে নেই। আমাদের চার্জিং লাইট লাইনটিও খারাপ। তো এবার আমরা এটাকে খুলে নিব। আমরা তাড়াতাড়ি করে এটাকে খুলে নেই। হ্যাঁ, না না, আমাদের খোলা শেষ। এবার আমরা সর্বপ্রথম ব্যাটারিটিকে মেপে দেখব যে ব্যাটারিটি ঠিক আছে কিনা। তো আমরা এটাকে বিশ ভোল্টে সিলেক্ট করে নিব। তারপরে আমরা এটাকে মেপে দেখব যে আসলে ব্যাটারিটি ভালো আছে নাকি নেই। তো চলো ব্যাটারিটি মেপে দেখি। ব্যাটারিটি মোটামুটি ভালো আছে। আগে চার্জিং পিন লাগিয়ে চার্জে দিয়ে দেখতে হবে যে ব্যাটারিটি দাঁড়াবে নাকি দাঁড়াবে না। তো চলো আমরা চার্জিং পিনটি লাগিয়ে নেই। চার্জিং পিন লাগানোর ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তারপর এখানে হালকা পাতলা কিছু দেখিয়ে দিব। এই পাওলারান কেন, পাওলারাইয়েন না, সুস্থ মতো বই থাকেন। আজকে ঘটনাটা কি, কারেন্ট আইবে কবে? দেখো, এটা কিন্তু চার্জ হয় না, আবারও দেখিয়ে দিলাম। তো এবার এটাকে আমরা সুন্দরভাবে খুলে নিব। তো চলো এটাকে আমরা খুলে নেই। তারপর এটাকে এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে যেন চার্জিং পিন ঢুকানো যায় সেইভাবে। আমাদের পরিষ্কার করা শেষ। এবার আমরা এখানে চার্জিং পিনটি লাগিয়ে নিলাম। তো এবার আমরা এটাকে চার্জে দিয়ে দেখব। হ্যাঁ, দেখো কি সুন্দরভাবে চার্জ হচ্ছে। তো এবার আমরা এটাকে জ্বালিয়ে দেখব জ্বলে কিনা। এই যে দেখো, এটা কিন্তু জ্বলে না। তো আমরা আবার ব্যাটারি লাইনটি মেপে দেখব কি ব্যাটারি লাইনটি কি আছে কি না। হ্যাঁ, ব্যাটারিতেও ব্যাটারিতেও কিন্তু আমাদের চার্জটি নিচ্ছে। আমাদের মনে হচ্ছে সুইচটি খারাপ, তো এটাকে আমরা ওয়াশ করে নিব সুন্দর করে। আমাদের ওয়াশ করা শেষ। এই যে দেখো, এখন কিন্তু প্রতি টিপে টিপেই জ্বলে। তো এবার এটাকে আমরা ফিটিং করে ফেলবো, সুন্দর করে ফিটিং করে ফেলবো। তোমরা আগে চার্জিং লাইনটি খুলে দেখবা যে আসলে জ্বলে নাকি জ্বলে না। এই যে দেখো, আমাদের এটি কিন্তু জ্বলছে। তো এবার আমরা এটাকে চার্জিংয়ে কানেক্ট করে দেখব। হ্যাঁ, চার্জ হচ্ছে, বাতিও জ্বলছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণ। তো এরকম এইচডি লাইটের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিয়ে যাও তোমরা অন্য কিছু জানতে চাও কিনা, আমি সেটাও জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবা কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকলে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।